আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেই সবাইকে। রাত বাজে হচ্ছে ১:৩০ মোটামুটি। তো রাত যত গভীর হয় আমার মাথায় রাজনীতির যেই পোকাগুলো এগুলো কিলবিল করতে থাকে। একটা বিষয় হচ্ছে যে আমাদের জেনারেশন খুব রাজনীতি সচেতন, রাজনীতি নিয়ে খুব ভাবে, রাজনীতি খায়, রাজনীতি নেশা করে, রাজনীতি চিন্তা করে। এই ব্যাপারগুলো এখন খুব দেখা যাচ্ছে। আপনি দেখবেন ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব রাজনীতি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে খুব শেয়ার হচ্ছে, কথা বলা হচ্ছে। এই জেনারেশন খুব তাদের চিন্তার কথা প্রকাশ করছে। সেই বিষয়গুলো হচ্ছে কেন রাজনীতির সাথে পুরোপুরি দেশ জড়িত। সো যেহেতু দেশ জড়িত আমরা তো কথা বলবোই। আমরা দেশকে বিলং করি এবং দেশের কল্যাণ, দেশের অকল্যাণ পুরোপুরি আমরা নিজের গায়ে নিয়ে নিই, যেটা আমার দেশের কল্যাণ মানে আমার কল্যাণ, আর আমার দেশের অকল্যাণ মানে আমার নিজের অকল্যাণ। সো এটা হচ্ছে বিষয়। তো এখনকার প্রেক্ষাপটে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে রাজনীতির জন্য বর্তমান সময়ে যেই বিষয়টা সবচেয়ে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন নাকি বর্তমান প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন যেই উপদেষ্টা পরিষদ আছে তাদের আরও ৫ বছর ক্ষমতায় থাকা। এই আলোচনাটা মূলত প্রফেসর ইউনূস নিজেই উস্কে দিয়েছেন বা তার উপদেষ্টা পরিষদ এরকম একটা প্রেক্ষাপট তৈরি করে ফেলেছে অল্প সময়ের মধ্যে দুর্দান্ত কামব্যাক করার মাধ্যমে। বিশেষ করে এই যে রমজানটা গেল, আমার মনে হয় যে আমার লাইফে বেস্ট রমজান গেছে এটা। সরকার যে চাইলে যে কোনো কিছু করতে পারে, সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই রমজানটা। দারুণভাবে সরকার বাজার নিয়ন্ত্রণ করেছে। দু একটা পণ্য যেটা টোটালি আমদানি নির্ভর, চালের মতো বিষয়গুলো এরকম বা তেলের মতো বিষয়গুলো, এগুলো খুব একটা কমানো যায়নি। কিন্তু এর আগে তো ধরেন যে আমাদের দেশীয় বাজারে যেসব ফসল পাওয়া যেত, যেসব শাকসবজি পাওয়া যেত, সেগুলো উচ্চ মূল্য ছিল, অতি উচ্চ মূল্য, এবং সেগুলো দুর্দান্তভাবে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে এবং দেশের মানুষ এর সুফলটা পাইছে আসলে। সেটা ছিল একটা ব্যাপার। রমজান মাসে কারেন্ট যায় নাই, মানুষ খুব শান্তিতে তাদের বাড়ি গেছে, আবার ফিরে আসছে। সো দারুণ কাজ দেখিয়েছে সরকার। এবং আমাদের অর্থনীতি যে এরকম ভঙ্গুর অবস্থার মধ্যে পতিত আওয়ামী লীগ ফেলে দিয়ে গেছিলো, সেখান থেকে অনেকটাই ঘুরে দাঁড়ানোর পথে আর কি, বেশ ভালো করতেছে। তো অল্প সময়ের মধ্যে যেই দক্ষতা দেখিয়েছে সরকার, সেটা সত্যি ইমপ্রেসিভ।
বেশ করে অর্থনীতির কথা বলতেই হয় যে শেখ হাসিনার সময় যে দুর্নীতিগুলো হয়েছে সেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, সেটা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন। হলমার্ক কেলেঙ্কারি, তারপরে ধরেন যে বেসিক ব্যাংকের বাচ্চু পুরো বেসিক ব্যাংকটা খাইয়া দিছে, এবং ইসলামী ব্যাংকে তুলে দেওয়া হয়েছে এসালাম গ্রুপের হাতে, এবং সেই ইসলামী ব্যাংক একটি যেটা বাংলাদেশের লিডিং ব্যাংক ছিল সেটারে পরে ঋণ নির্ভর ব্যাংক বানানো হয়েছে। তারপরে ধরেন যে আছে পিকে হালদার, তারপরে ধরেন যে শেয়ার মার্কেটটা পুরাটা খাইয়া দিছে আমাদের দরবেশ বাবা, এবং লাখ লাখ হাজার হাজার যে ইনভেস্টরকে পথে বসানো হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যেই রিজার্ভ, সেই মিলিয়ন ডলার রিজার্ভ চুরি, এগুলো কোনো কাকতালীয় বিষয় না। সো এরকম একটা ভঙ্গুর অর্থনীতি রেখে যাওয়ার পরে এত অল্প সময়ের মধ্যে প্রবৃদ্ধির দিকে নিয়ে যাওয়া, সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। তো এই জন্যই মূলত বর্তমানে একটা হাইপ উঠেছে আমাদের সবার মধ্যে যে ইউনুস সরকার আরও ৫ বছর থাকুক, এই আলোচনাটা উঠেছে। ওইদিকে BNP এবং আরও কয়েকটা দল তারা চাচ্ছে যে সরকার আগে যেমনটা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটা দিয়ে দেওয়ার জন্য। এই বিষয়টা নিয়ে আলোচনা করবো মূলত আজকে। তো এই বিষয় যেটা, সেটা হচ্ছে BNP র যে চাওয়া, সেটা নির্বাচন, BNP কথা কথা নির্বাচন বলছে যদিও, এই চাওয়াটা আসলে কোনো ইনভ্যালিড চাওয়া না। এটা BNP র, তো BNP একটা রাজনৈতিক দল, তারা তো চাইবেই নির্বাচন দিয়ে দেওয়ার জন্যে। সো এটা নিয়ে এত হার্ট হওয়া দরকার নয়। মূল ব্যাপার হচ্ছে যে সরকার ওদেরকে কীভাবে ডিল করে BNP কে, সেটা বিষয় আসলে দেখার। কারণ এখানে BNP একমাত্র দল না, এর সরকার এটা জানি না কে কীভাবে নেবে, কিন্তু এটা ঠিক যে এই পর্যন্ত সরকার BNP কে যে পরিমাণ ফেভার দিছে, নাগরিক কমিটি এর ধারে কাছেও পায় নাই, বা ওদের ওরকম পাওয়ার বিষয়ও ছিল না। নেতাকর্মীদের মুক্তি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে BNP পন্থী কর্মকর্তাদের নিয়োগ থেকে শুরু করে এবং তাদের কথা মতো অনেকগুলো সিদ্ধান্ত নেয়া, সব কিছুতেই মূলত BNP র প্রাধান্য পেয়েছে। এবং এখন যে BNP সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে, এটা মূলত BNP র চাপে পড়েই সেটা হচ্ছে। তো এখন ব্যাপার হচ্ছে BNP একটা রাজনৈতিক দল হিসেবে তারা চাইতেই পারে, BNP তো তাদের স্বতন্ত্র রাজনৈতিক বিষয় থাকবেই BNP র, এবং সেটা হচ্ছে নির্বাচন। কিন্তু হচ্ছে যে বাংলাদেশে একমাত্র BNP একমাত্র দল না, এটা হচ্ছে কথা। সো BNP যদি চায়, সেহেতু ইউনুস সরকার যদি BNP কথা মতোই এখন নির্বাচন দিয়ে দেয়, সেটা মোটেই ভালো ব্যাপার হবে না আমার মতে।
আবার ৫ বছরের কনসেপ্টটার সাথে আমি এগ্রি করি না, কারণ হচ্ছে যত যাই হোক সরকার এমন কোনো সংকটময় মুহূর্তও চলে আসতে পারে জাতির জন্য, যেটা হয়তো এই সরকারের টেকেল দেওয়া খুব কঠিন হবে, যেটা এই সরকারের জন্য। সো সেটা একটা চ্যালেঞ্জ অবশ্যই থাকবে তাদের জন্য। সো কিন্তু এটাও ঠিক মিনিমাম যেই রিকোয়ারমেন্ট আমাদের সংস্কারের জন্য আমরা চিন্তা করছি, সেই বিষয়টা কমপ্লিট করা খুবই জরুরি এবং সেটা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় সেক্ষেত্রে এটা খুব কঠিন হয়ে যাবে সরকারের জন্য কমপ্লিট করে যাওয়া। সো দুইটা বিষয়, একটা হচ্ছে ৫ই আগস্ট ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া এবং ৫ বছর থাকা, দুইটা কনসেপ্টই ভালো না। সরকারের অ্যাটলিস্ট ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত থাকা উচিত এবং ২৭ সালের জানুয়ারিতে যদি নির্বাচন দেয় সেটা আমার মতে যে দুই গ্রুপের জন্যই সুবিধাজনক হবে এবং এটা একটা মানে স্মার্ট সময় এই বর্তমান সরকারের সংস্কার কার্যাবলীও এগিয়ে নেওয়ার জন্য এবং বিশেষ করে বিচার প্রক্রিয়া শেষ করার জন্য। সো আশা করি যে এই বিষয়টা সরকার বিবেচনা রাখবে এবং আমাদের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এটা চিন্তা করবে এই বিষয়টা। এবং শুধুমাত্র BNP র কথাতেই যদি সরকার নির্বাচন দিয়ে দেয় এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কোনো ধরনের চিন্তা তাদের সাথে কোনো ধরনের তাদের সিদ্ধান্তকে গ্রাহ্য না করে, তাহলে সেটা মেনে নেওয়া হবে না আমার ধারণা। আর যারা প্রফেসর ইউনূসকে আরও দীর্ঘমেয়াদের জন্যে ক্ষমতায় দেখতে চান, আমি নিজেও চাই, সো তাদের জন্য একটাই উপায়, সেটা হচ্ছে যে আসছে নির্বাচনে NCP কে ক্ষমতায় আনা। এখন যদি একমাত্র NCP যদি নির্বাচিত হয়ে আসতে পারে, ক্ষমতা আসে, তাহলেই প্রফেসর ইউনুস অ্যাটলিস্ট প্রধানমন্ত্রী না হলেও রাষ্ট্রপতি হিসেবে নিশ্চিতভাবেই আমাদের মাঝে থাকবেন। কিন্তু এছাড়া অন্য যে দল, সেটা জামাত হোক, সেটা BNP হোক বা অন্য কোনো দল, সেটা মানে প্রফেসর ইউনূসের মতো একজন মানুষকে তাদের ক্যাবিনেটে রাখার সাহসই দেখাবে না বা রাষ্ট্রপতি হিসেবেও রাখার সাহস পাবে না। কারণ তাহলে তাদের যেই রাজনৈতিক প্রধান ব্যক্তিত্ব যারা আছেন তারা ম্লান হয়ে যাবেন প্রফেসর ইউনূসের সামনে। সো এই ঝুঁকি কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নেবে না, সেটা জামাত BNP কেউ নেবে না। একমাত্র ছাত্ররাই প্রফেসর ইউনূসকে ওই জায়গাটায় নিয়ে বসাইতে পারে। সো এই সম্ভাবনাটা শুধু ছাত্রদের বেলায় প্রযোজ্য। আপনারা যারা প্রফেসর ইউনূসকে দীর্ঘমেয়াদী দেখতে চান আমাদের মাঝে, তারা NCP কে ভোট দিয়ে জয়যুক্ত করে নিয়ে আসেন ক্ষমতায়।